অরফানা লাকা যিকরাক। ভারতের বলিউডের এক নায়িকা লম্বা সাক্ষাৎকার দিলেন ভারতের পত্রিকায়, জাতীয় পত্রিকার সাক্ষাৎকারে শর্মা বলতেছে, এই পৃথিবীতে একটা মানুষের আগমন ঘটছিল, তাকে সম্মান দিতে ধর্ম লাগে না, ধর্ম মানাও লাগে না, তার ব্যক্তিত্বের কারণে তাকে সম্মান দেওয়া লাগে। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমুসলিম বলতেছেন এই কথাগুলা, একজন অমুসলিম ভারতের, সে তার দেশের জাতীয় পত্রিকায় বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে ধর্ম মানা লাগে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের কারণে তিনি যেভাবে নারীর অধিকার, শিশুর অধিকার, এতিমের অধিকারের জন্য সংগ্রাম করে গেছেন, তার ব্যক্তিত্বের কারণে তাকে সম্মান দেওয়া চাই। সে তার আরেকটা কথা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব। কারণ আদব শিখতে হইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া লাগে, তিনি মানুষকে আদব শিক্ষা দিয়ে গেছে। তিন নম্বরে ওই নায়িকা বলেছেন, তুমি যদি একজন ভালো রাজনীতিবিদ হতে চাও, তুমি যে একদিন সৎ মানুষ হতে চাও, সৎ রাজনীতিবিদ হতে চাও, তুমি রাজনীতি শিখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কারণ তিনি যতদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, তার দেশের অমুসলিমেরাও তার বিরুদ্ধে একটা অভিযোগ করার সুযোগ পায় নাই। সুবহানাল্লাহ, বাইজে কইেন আর কি আপনারা। ভারতের হিন্দু মাইয়ে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আদর্শ শিখো, রাজনীতি শিখো, কারণ তিনি যতদিন রাষ্ট্রপ্রধান ছিলেন একজন অমুসলিম তার বিরুদ্ধে একটা অভিযোগ করার সুযোগ পায় নাই। দিন কা সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোঁ কি সামনে, রোজ হাশর মে ক্যা জবাব হ্যায় মুস্তফা কি সামনে। আমার চোখের সামনে দিনের সূর্যটা ডুবে যায়, আমার খবর নাই। রাসূলুল্লাহর সামনে কিয়ামতে লজ্জা পাওয়া লাগবে কি লাগবে না? আমার কলেজার ভাইয়ারা, বিশ বছরে দাঁড়িয়ে রাখা আর সত্তর বছরে দাঁড়িয়ে রাখা দুইটা কি এক জিনিস? কথা কন না কেন? দুইটা কি এক জিনিস? সত্তর বছরে দাঁড়িয়ে রাখছে বিপদে পড়া। এক নাম্বার বিপদ হলো সেলুনে গেলে আগের মতো আর ব্লেড লাগে না, গাল বাঁকা হয়ে গেছে।
কথা ঠিক না? সেলুন নয় কয় সাপ কামামুখী এগুলা তো বাঁকা হয়ে গেছে, ব্লেড তো লাগে না, কয় মেশিন লাগায় দে। আর যদি গালের মধ্যে দাড়ি থাকেও, মাথার মধ্যে এই চিন্তা, এই বয়সে দাড়ি না রাখলে লোকেরা কি বলবে? কথা ঠিক না? কিন্তু বিশ বছরের যুবক যেটা দাড়ি রেখেছিল, এটা মানুষকে দেখাবার জন্য রাখে নাই, এটা ব্লেডের কারণেও রাখে নাই, বরং তার কলেজার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত আছে না না? আমার কলেজার ভাইয়ারা, কথা বলতেছিলাম আল্লাহর আইনের ব্যাপারে। ব্রিটিশের আইনের মধ্যে আপনি কল্যাণ খুঁজে পাবেন না। পুলিশ বাহিনী তৈরি করে গেছে ব্রিটিশেরা, আইনগুলো আমরা মডিফাই করতে পারি নাই, যার কারণে যারা এই ক্ষমতায় আসে তারাই পুলিশ দিয়া মানুষ পিটায়। এই সরকারও এটা বাদ দিতে পারে নাই, শিক্ষকদের গায়েও হাত তোলা হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান শিক্ষক, তার মধ্যে আলেমরা হলো শ্রেষ্ঠ জাতি। আলেমরা কি জাতি? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ঢাকায় এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপরে যারা হাত তুললেন, যে পুলিশেরা, তারা কি মানুষ না? কথা আসতে কইছেন। তারা কি শিক্ষকদের কাছে লেখাপড়া করে নাই? তাদের হাত শিক্ষকের গায়ে উঠলো কেমনে? কিভাবে উঠলো? তার কারণ তার ভিতরে মনুষ্যত্ব নাই। কোরআন না থাকলে ভিতরে মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায় না। ওস্তাদদেরকে বলা হয়েছে ফুলের মতো। কিসের মতো? মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল। শহদ উসমে ইলমে দিন হায় তলেবা হায় বুলবুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার। মাদ্রাসা কিসের বাগান? মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, ওস্তাদরা হলো ফুল। শহদ উসমে ইলমে দিন হয় তলেবা হয় বুলবুল। মধু হইল এলমে দিন, বাচ্চারা হলো মৌমাছি। বাচ্চারা কি? এবতেদায়ী শিক্ষকরা যা বলতে গেছিল তাদের শোনা দায়িত্ব ছিল কি ছিল না? আমার বাংলাদেশের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, আইন উপদেষ্টা একজন শিক্ষক, আরো কয়েকজন শিক্ষক আছেন। সুতরাং যারা শিক্ষকের গায়ে হাত তুলতে পারে তাদের ভিতরে মনুষ্যত্ব আছে, এটা আপনারা বিশ্বাস করলো আমি করি না। কারণ কোন মানুষ কোন উস্তাদের গায়ে হাত তুলতে পারে না।
কারণ তারা আমাদের গুরুজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি লকব ছিল, তিনি ছিলেন শিক্ষক। সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, বুইস্তু ওয়াহিদে মুতাকাল্লিম, আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। আল্লাহ, মানবতার শিক্ষকের নাম মুহাম্মাদুর, যার কারণে রাসূল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, ওয়ালাও কানা, ওয়ালার পরে কানা একটা উজ্জ আছে, ওয়ালাও কানা আয়া। আল্লাহর নবী বললেন আমার কাছ থেকে যদি একটা আয়াত পাও সেটাও মানুষের কাছে পৌঁছায় দাও। এই দায়িত্ব শিক্ষকদের কাঁধে দিয়ে গেছে কে? আমার কলিজার ভাইয়েরা, সে আল্লাহ পাক বলছেন লা তাজাল মাআল্লাহি ইলাহান আখার, খবরদার আল্লাহ ছাড়া কোনো ইলাকে মানা যাবে না, কারো কাছে হাত পাতা যাবে না, কারো কাছে কিছু চাওয়াই যাবে না। এই অভ্যাস আমাদের মধ্যে আছে না নাই? জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন। আমাদের মুরিদরা যখন বিপদে পড়ে ওস্তাদের কাছে যায়, অর্থাৎ পীর সাহেব হুজুরের কাছে যায় পানি পড়ার জন্য। পেটে ব্যথা, কিডনিতে ব্যথা, মাথা ব্যথা, যত রোগ হয় পীর সাহেবদের দরবারে রোগের ওষুধের কোনো অভাব নাই, পানি পড়ার জন্য যায়। কিন্তু পীর সাহেব যখন অসুস্থ হয় ডাইরেক্ট হাসপাতাল। কথা কন্যা সিলেটের মানুষ, কথা কি ঠিক বললাম? পীর সাহেবের কাছে যাওয়া কিন্তু নিষেধ করি না। কালকে সকালে আবার কবেন মোল্লা নাজিম একবারই চুনারুঘাট আসছে উল্টা পাল্টা কথা বলে গেছে। আমি উল্টা পাল্টা বলি নাই। মুরিদরা যখন অসুস্থ হয় পীর সাহেবের কাছে যায়, যে কোনো অসুস্থতার জন্য। কিন্তু পীর সাহেব যখন অসুস্থ হয় অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে চলে যায়। কয়েকদিন আগে একজন পীর সাহেব হুজুরের ছেলের আমি ফোন দিছি। আমি বললাম না পীরদের সাথে আমার সম্পর্ক ভালো, পীরের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি সিস্টেমের বিরুদ্ধে কথা বলতেছি। ফোন দেওয়ার পর আব্বা তো হাসপাতাল। আব্বা কোথায়? আমি হাসি দেওয়া গেলাম, ঘটনা কি, হাসপাতাল কেন? কয় মোল্লা ভাই আব্বার কিডনিতে সমস্যা। তাই আমি বললাম মুরিদেরা যখন অসুস্থ হয় তোমার বাপের কাছে আসে, তুমি একজন পীর হবা, তোমার খবর কি? কয় মোল্লা ভাই এটা তো আলাদা জীবনের পাঠ, এটা কি ছাড়া যায়? কারণ এটার মধ্যে ফুলুস আছে। হাসি দিয়ে বলতেছে, দুষ্টামি করে বলুক, কিন্তু কথা কিন্তু। আমার কলিজার ভাইয়ারা, একজন নবী কারো কাছে হাত পাতে না, ইলা হিসাবে কাউকে মেনে নেই নাই, রব হিসাবে কাউকে মানে নাই। আচ্ছা আপনাদের কাছে জানতে চাই, ফেরাউনের সাথে যে মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব শুরু হইল, এটা কি জমি জামা নিয়া? শুরুটা হয়েছে রব নিয়া। কি নিয়া? রব। বলেন কি? আলহামদুলিল্লাহ রব্বিল, রব নিয়া শুরু হয়েছে।
ফেরাউনের দরবারে পুরা মাঠে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল, কিন্তু আল্লাহকে রব মানার মতো ছিল কয়জন? আমার দিকে না, দুইজন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, ফেরাউন প্রথম কথাটাই বলছে, ফামান রব্বুকুমা, দ্বিবচন, তোমাদের দুইজনের রবকে। তার মানে বোঝা গেল এই মাঠের মধ্যে আল্লাহকে রব মানার মতো মানুষ ছিল কয়জন? মুসা এবং হারুন। মুসা এবং, যার কারণে ফেরাউনকে নির্দিষ্ট করে ফেলছে যে তারা দুইজনেই রব মানে কাকে? আল্লাহকে। ফামান রব্বুকুমা ইয়া মুসা, কারণ মুসা আলাইহিস সালাম কথা বলে যেই সুরে, হারুন আলাইহিস সালামও কথা বলে সেই সুরে, কিন্তু নেতৃত্ব দিছে মুসা আলাইহিস সালাম। আমার বাংলাদেশে যে কোনো বক্তা, যে কোনো আলেম যখনই চান্দাবাদের বিরুদ্ধে, আমার কলেজার ভাইয়েরা ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলে, তারে ধাক্কা নেয় একটা দলের মধ্যে ঢুকাইয়া দেয়, এমন বুদ্ধিজীবী বাংলাদেশে আছে না? না। ফামান রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তোমাদের দুইজনের রবকে? কি চমৎকার জবাব দিছে, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করছে, আমাদেরকে হেদায়েত দিছেন। এবার বলেন তো হেদায়েতের মালিকানা কার? আপনারা অনেক সময় আফসোস করেন, এত দাওয়াতি কাজ করি লোকেরা কথা শোনে না কেন? কথা কিভাবে শুনবো? আল্লাহ তো শোনাইতে হবে। আল্লাহ যারে শোনাবেন সে শুনবে, হোক সে হাবশি গোলাম। আল্লাহ যাকে শোনাবেন না সে শুনবে না, হোক সে কাবাঘরের কাছের লোক। মসজিদের পাশে বাসা, কিসের পাশে? কিন্তু মসজিদে নামাজ পড়তে যায়। চুনারুঘাটের লোক গেছে শায়েস্তাগঞ্জ, লোকেরা জিজ্ঞেস করছে আপনার বাড়ি কই? কয় চুনারুঘাট। কোন জায়গা? কয় অমুক। কোন গলিত? কয় মসজিদুল্লাহ বাড়ি। কোন বাড়ি? মসজিদের গলিতে বাসা। কোথাও পরিচয় দেয় মসজিদওয়ালা বাড়ি, মসজিদের বাসা, মসজিদওয়ালা গলির বাসা। পাঁচ বেলা আজান হয়, কিন্তু মসজিদওয়ালা বাড়ির লোকগুলাকে মসজিদে পাওয়া যায় না। এমন কপাল পড়া চুনারুঘাটেও আছে না? না। হেদায়েত আল্লাহ দেয়। হযরত লূত আলাইহিস সালাম যার সাথে সংসার করলো তাকে তিনি হেদায়েত দিতে পারলেন না। নূহ আলাইহিস সালাম কত চেষ্টা ছেলেকে হেদায়েত দেওয়ার জন্য পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারে নাই। আপনার আমার নবী রাসূলুল্লাহ তিনি তার চাচাকে হেদায়েত দিতে পারে নাই, কারণ চাচার কপালে হেদায়েত রাখেন নাই কে?
বুখারীতে লম্বা হাদিস আসছে। আল্লাহ রাসূল চাচার কাছে যায় বলতেছেন, চাচা তুমি যে আমাকে ভালোবাসো আমার কোনো সন্দেহ নাই চাচা গো। ও চাচা, এই ভালোবাসা দিয়া তো জান্নাত পাওয়া যাবে না। চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা লোকের মুখের লালা নিয়ে নিয়ে পুরা শরীরে লাগাইছে, কত ভালোবাসা কাঁধে নিয়ে ঘুরে। রাসূল কয়, চাচা এই ভালোবাসা দিয়া তো জান্নাত পাবা না, তো কি করতে হবে? কয়, তোমাকে কালিমা পড়া লাগবে, ঘোষণা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একথা শোনার পর চাচা কয়, ভাতিজা, মক্কা নগরীতে আমার একটা সম্মান আছে। কি আছে? একটা নাম আছে, গুডউইল আছে। আমি যদি কালিমা পড়ি লোকেরা আজীবন আমাকে বৎসনা দিবে, লাঞ্ছনা সরে আমার নাম নিবে, আমি কালিমা পড়ব না। আল্লাহ রাসূল কয়, চাচা গো, তুমি যদি কালিমা না পড়ো জাহান্নামের আগুনে জ্বলবা, ভয়ানক আগুন। চাচা কয়, ভাতিজা, মানুষের বৎসনা দেওয়া, লাঞ্ছনা অপমানিত হওয়া আর আগুন, দুইটার মধ্যে আমি জাহান্নামের আগুনটি আমি পছন্দ করি। কি বলছে? মানুষের সমালোচনার চাইতে কোনটাকে আমি পছন্দ করি? জাহান্নামের আগুনটাই আমার কাছে ভালো লাগে। আল্লাহ রাসূল কয়, চাচা ঠিক আছে, আমি তো চাই না তুমি জাহান্নামে যাও, আমি কারো কাছে বলবো না তুমি যে কালিমা পড়ছো, আমারে শোনায় পড়ো। কয়, ভাতিজা সেটাও হবে না। রাসূল কয়, চাচা তাহলে একটা কাজ করেন। কয় কি? আমি কালিমাটা পড়ি, আপনি আমার সাথে ঠোঁট মিলান। সুবহানাল্লাহ বলেন। কি মিলান? আপনি ঠোঁট মিলান। আল্লাহ রাসূলকে বলতেছে, আপনি ঠোঁট মিলান, আপনি ঠোঁট মিলাইলে কিয়ামতের ময়দানে আমি বলবো আমার চাচা কালিমা পড়ছে, আমি আমার নিজের চোখ দিয়া দেখছি। চাচা রাজি হইছে? চাচা কয়, না এটাও হবে না। রাসূল কান্না শুরু করছে, আমার চাচা জাহান্নামে যাবে, যেই চাচা আমার জন্য শিবে তালিবে জেল খাটলো, সারাটা জীবন আমার খেদমত করলো। আবু তালিব রাসূলুল্লাহর জন্য যেই ভালোবাসা দেখাইছে, পৃথিবীর কোন মানুষ সেটা দেখাতে পারবে না। আপনি হাদিস পড়ে দেখেন, আবু তালিবের একশো ভাগের এক ভাগ ভালোবাসা কেউ দেখাতে পারে না। বাতিজারে মাটি রাখে না, কাঁধে নিয়ে ঘুরে, আপনি চিন্তা করতে পারেন? বাতিজার পুরা লালন পালনের দায়িত্ব সে নিয়ে নিছে আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর। এ কথাগুলা গল্প না সত্য? কিন্তু লোকটা জান্নাতি না জাহান্নামী?
আমার কলিজার ভাইয়েরা, রাসূলের কান্না দেখে আল্লাহ আয়াত নাযিল করলেন, জিবরাইলকে পাঠালেন, জিবরাইল যাও আমার নবীকে জানাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি চাইলেই তো কাউকে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না, ভালোবেসে হেদায়েত দেওয়া যায় না, কারণ হেদায়েতের মালিকানা কার? আপনি আমি আফসোস করি আমাদের কথা লোকেরা শুনে না। আফসোসের কোনো কারণ নেই, আমাদের দায়িত্ব বলা, শোনার শোনানোর দায়িত্ব কার? মোমেন তো তারা যারা বলে সামিয়ানা ওয়া আতানা। শুধু শুনলে হবে না, বলতে হবে সামিয়ানা ওয়া আতানা, শুনলাম মানলাম। বলেন শুনলাম মানলাম। আল্লাহ বলেন গফরানাক, আমিও মাফ করে দিলাম। ও কলিজার ভাইয়েরা, শুধু শুনলে হবে না, মানতেও মানা লাগবে তো। কার কথা মানবে? সেজদা দিবেন কাকে? সৃষ্টি করছে কে? আইন চলবে কার? সামি'না ওয়া আতা'না গুফরানাক। আল্লাহ বলেন যারা বলে আমরা শুনলাম আর মেনে নিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক শুধু একটা অর্ডার করলেন, আসলিম, ওয়াহেদে আমরে সিগা, আসলিম, আত্মসমর্পণ করো। কে বলতেছে? ইব্রাহিম আলাইহিস সালাম তো জিজ্ঞেস করতো আল্লাহ কোন ব্যাপারে কেন করব, কোনো প্রশ্ন তোলেন নাই। সাথে সাথে বলছে আসলাম তো, ওয়াহেদে মোতাকাল্লিমে সিগা, আসলাম তু লিরব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম কার কাছে? বাপের সাথে ছেলে, বাপ হেদায়েত পায় নাই। এই জন্য যুবকদেরকে বলে দিয়ে যায়, বন্ধু নির্বাচনের সাবধান। যেই বন্ধু তোমাকে নামাজের কথা বলে না, যেই বন্ধু তোমাকে রোজার কথা বলে না, কোরআন হাদিস পড়তে বলে না, রাসূলুল্লাহর সুন্নাহর কথা বলে না, তারে যদি তুমি বন্ধু বানাও তুমি গোমরা হবা নিশ্চিত। আর যেই যুবক তোমাকে কোরআনের আন্দোলনের দাওয়াত দেয় তারে বন্ধু বানায় দেখো, দুনিয়া আখিরাতের কল্যাণ আছে না না? আমার হাতে এটা কি? কাগজ। বলেন এটা কি? এই যে দেখেন কাগজের মধ্যে ফুল আছে না নাই? কবি বলতেছেন ইস দুনিয়া কি দুস্তি মেসলে কাগজ ফুল কি। এই যে দেখেন ফুল, কাগজের মধ্যে ফুল আছে না নাই? কবি বলতেছেন ইস দুনিয়া কি দুস্তি মেসলে কাগজ ফুল কি দেখনে মে খুশনামা হয়, ও মগর কুছ ভি নেহি। এই দুনিয়ার দোস্তি হলো কাগজের ফুলের মতো, দেখতে সুন্দর লাগে কিন্তু তার কোনো গ্রান নাই। ও কলিজার যুবকেরা, বাংলাদেশের যত যুবকেরা বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া শিখছে, যারা গাঞ্জা টানা শিখছে, আব্বার কাছে তালিম নিয়ে শিখে নাই, ইমাম সাহেবের কাছে শিখে নাই, এমনকি ইসলামী আন্দোলনের নেতার কাছে শিখে নাই, হান্ড্রেড পার্সেন্ট বন্ধুদের কাছ থেকেই শিখেছে। কথা কি ঠিক? বিড়ি খাওয়া শিখে কার কাছে? কথা বলে না যুবকেরা, কার কাছে? বাপে বাপে যদি গাঞ্জাও খায় ছেলের বিড়ি খাইতে দেয়। মসজিদের ইমাম সাহেব তালিম দিছে, কে দিছে? বল্টু। কে দিছে? বল্টু দিছে। এই জন্য বল্টু নির্বাচনে সাবধান। আল্লাহ কোরআনে বলছেন খবরদার, যারে তারে বন্ধু বানানো যাবে না। আচ্ছা বলেন তো, মক্কায় আবু বকরকে ছাড়াও আরো হাজার হাজার যুবক ছিল কি ছিল না? কেউ তো রাসূলুল্লাহর বন্ধু হতে পারল না, কিন্তু আবু বকর সিদ্দিক পারল। তাহলে বোঝা গেল আবু বকরের মধ্যে গুণ আছে না? ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে আগুন লাগছে, আপনারা শুধু আগুনটা দেখছেন কিন্তু পেছনের ঘটনাগুলা জানেন না। এটা এমন একটা শহর যেই শহরে প্রতিদিন সন্ধ্যার পরে হাজার হাজার গ্যালন মদ পান করা হয়, ক্যাসিনো, জুয়া খেলা হয়, ছেলেরা ছেলেরা জিনার আড্ডা করে, মেয়েরা মেয়েরা জিনা করে। আল্লাহ এমন আগুন দিয়া গজব দিলেন কাউমে লুতের মতো, পুরা শহরটাকে ধ্বংস করে দিলেন কে? ক্যালিফোর্নিয়ায় জুয়া খেলে বলে তাদের উপরে গজব আসছে, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের লোকেরা জিনা করে বলে তাদের উপরে গজব আসছে, কিন্তু আমাদের চুনারুঘাটের গলিতে গলিতে পাড়ায় পাড়ায় ক্যারাম বোর্ড খেলার নামে টাকা দিয়া ক্যারাম বোর্ড খেলে, এমন জুয়া খেলা চুনারুঘাটেও আছে না? না? লুডো খেলে টাকা দিয়া। কয়দিন আগে দেখলাম একটা মোবাইলের দিকে ষাট জন যুবক তাকায় আছে। কয়জন? মোবাইল কয়টা? অভিজ্ঞতা আগে নাই, নতুন অভিজ্ঞতা জিগাইলাম। ঘটনা কি, এক মোবাইলের দিকে ষাট জন তাকায় আছে কেন? মোবাইলে ওয়াজ শোনে নাকি? কয় না ওয়াজ শোনে না, তো কি করে? কয় টাকা দিয়া লুডো খেলে। এমন খেলা চুনারুঘাটে নাই। নেপাল সফরে গেলাম। কোথায়? নেপাল সফরে গেল, সাথে দেখা, চুলের কি নমুনা, হাতের মধ্যে বালা, কানের মধ্যে জিনিস। হেতে জিগাইতেছে আপনাদের বাড়ি কই? আমরা কই বাংলাদেশ। হেতে কয় বাংলাদেশ আমার ফ্রেন্ড আছে। কি আছে? হেতে নমুনা দেখে আমার কাছে মানুষ না বান্দর বোঝা যায় না, চুলের অবস্থা বানরের চুলের মতো। লা হাওলা ওয়ালা কুওয়াতা কৌনসা বাশার হায় সুরতে বুঝি না মগর তন্ত নেই হায়। তার মধ্যে আর বানরের মধ্যে পার্থক্য হলো লেজটা। বানরের লেজ আছে কিন্তু মানুষের লেজ নাই, কিন্তু বানরের মতো কাজ করে এমন মানুষ সমাজে আছে না।
আমি বললাম, বেটা তোর যে সুরত, বাংলাদেশের যুবক তোর বন্ধু হয় কেমনে?
একটা হাসি দিছে দাঁত বেটকায়, দাঁতের এমন নমুনা দেখেই বুঝছি নেশা করতে করতে দাঁতগুলো হলুদ হয়ে গেছে। হাসি দিয়া কয়, পাবজি খেললা পরিচয় হয়েছে।
পাবজি
কি খেললা? কথা কর না কেন? এমন খেলা আমাদের চুনারুঘাটের ঘরে ঘরে না। আপনার ছেলেকে আপনি সারাদিন মোবাইল দিয়া রাখেন, ছেলেকে যা তা দিতেছেন, আপনি নিজে আপনার ছেলের শত্রু মনে রাখবেন। ছেলে যা খাইতে চায় দিবেন না। এই কথাটা এখানে বলে দিয়ে যায়, কুল্লু মাউলুদু ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, ইসলামের ফিতরতের উপরে মানুষগুলা জন্ম নেয়। আও আবুয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, তার আব্বা আম্মা তারে আগ্নি পূজারী বানায়, তার আব্বা আম্মা তারে মুশরিক বানায়, তার আব্বা আম্মা তারে চরিত্রহীন বানায়।
শোনেন, ছেলে মেয়ের অভাব শিক্ষা দিবেন। বলেন কি শিক্ষা দিবেন? ছেলে মেয়েরে কি শিক্ষা দিবেন? ছেলে মেয়ে কোনো কিছু চাইতে চাইতে তাকে দিবেন না। আপনার রব যিনি সমগ্র জাহানের প্রতিপালক, তিনিও তার বান্দাকে চাইতে চাইতে দেয় না। ধৈর্য শিক্ষা, ধৈর্য শিক্ষা দিতেছেন আল্লাহ।
বান্দা চাইতে চাইতে আল্লাহ দেয় না, আল্লাহর কাছে অভাব নাই। আপনার বাচ্চাগুলোকে অভাব শিক্ষা দিবেন, চাইতে চাইতে কিছু দিয়েন না। আপনি আশেপাশে খবর নিয়ে দেখেন, যে সমস্ত মা বাবারা বাচ্চা চাইতে চাইতে তার হাতে কিছু তুলে দেয়, ওই মা বাপের বাচ্চা কখনো মানুষ হয় না।
কারণ এই বাচ্চার ধৈর্য বলতে কোনো জিনিস থাকে।
আপনি তাকে স্টে করাবেন, আপনি তাকে ধৈর্য শিখাবেন।
হযরত লোকমান হাকিম তার ছেলেকে ধৈর্য শিখাচ্ছেন, অসবির আলামা
আসাবাক,
তোমার উপরে যা কিছু পতিত হবে
তুমি তাতে কি করবা? ধৈর্য ধারণ করবা, তুমি ধৈর্য ধরবা। তোমার ধৈর্যের মধ্যে যেন কখনো ব্যক্ত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না কলিজার ভাইরা? ধৈর্য লাগবে। ইসলামী আন্দোলন করতে কি লাগে বলেন? এত আসতে বললে হবে না, ইসলামী আন্দোলন করতে কি লাগে? আল্লাহ পাক বলছেন, লা ইয়াদুররুকুম ইল্লা আযান। ও ইসলামী আন্দোলনের কর্মীরা শুনে রাখো, তারা তোমাদেরকে কষ্ট দিতে পারবে, তারা তোমাদেরকে সাময়িক কষ্ট দিবে, যন্ত্রণা দিবে, জেল দিবে, জরিমানা দিবে, কিন্তু তারা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারবে না। তার দৃশ্য আমার বাংলাদেশেও আছে না না?
কারণ আমরা কথা বলি কার? আপনাদের কাছে জানতে চাই, গত ষোলো বছরে যত জুলুম অত্যাচার হয়েছে, কোরআনের আওয়াজ কি একদিনের জন্য বাংলাদেশে বন্ধ ছিল? জোরে বলেন, ছিল?
ছিল না। কোরআনের কর্মীরা কখনো নিশ্চিহ্ন হয়ে যায় না। একথা মোল্লা না আল্লাহ?
আল্লাহ বলছেন লাইয়াদুররুকুম ইল্লা আযান, তারা সাময়িক তোমাদেরকে কিছুদিন কষ্ট দিতে পারবে, কিন্তু আমার জমিন থেকে তারা তোমাদেরকে বিতাড়িত করতে পারবে না।
কারণ জমিনটা কার?
আরো জোরে বলেন কার? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে সংগ্রাম করে যেতে রাজি আছেন মুসলমান?
শেষ কথা বলি, রাসূলুল্লাহ কোরআনের আইন কায়েম করছে রক্ত দিয়া। সাতাশটা যুদ্ধে রাসূল নিজে নেতৃত্ব দিয়েছেন। কয়টা কয়টা? সিলেটের ভাইয়েরা বলেন কয়টা?
চুনারুঘাটের ভাইয়েরা চিল্লান দিয়ে বলেন রাসূলুল্লাহ কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন?
আল্লাহ রাসূল উহুদে, বদরে সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ করা লাগছে, জেহাদ করা লাগছে, তরবারি হাতে নিয়ে ময়দান রক্তাক্ত করে তারপরে কোরআনের আইন চালু করা লাগছে। কিন্তু বাংলাদেশের মুসলমানের কপাল এত ভালো, ইসলামী আন্দোলনের নেতাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করা আল্লাহ এত সহজ করে দিছে। বর্তমানে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য বদরও লাগবে না, উহুদও লাগবে না, তরবারিও লাগবে না, জেহাদও লাগবে না, বরং কোরআনওয়ালাদের পক্ষে যদি একটা সিল মারতে পারি, কোরআনের রাজ কায়েম হওয়ার সম্ভাবনা আছে না না?
চিল্লায় বলেন আছে না নাই? আগামীতে কোরআনওয়ালাদের পক্ষে সিল দিতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
আমার কলেজের বাইরে এর চেয়ে সহজ আর কোনো সুযোগ হয়? এত আসতে বলেন কেন? হয়?
মারামারি লাগবে, তরবারি লাগবে, দা লাগবে, খন্তা লাগবে, শুধু কি কথা বলেন, শুধু কি শিল, শুধু কি?
রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।